এটা কোকিলের না?
এটা হলো কোকিল।
হ্যাঁ।
আর
ও। তো আমাদেরকে আজকে যে এখন মানে যে পাখি যেটা শোনাবেন সেটা মানে কোন পাখির ডাকটা শোনাবেন প্রথমে?
ও এই যে এখন বসন্তকাল, এই যে এখন যে পাখি ডাকতেছে তুই তুই, এটাকে বলে আমরা হলো জগদত্ত।
হ্যাঁ। আচ্ছা,
এই যে পাখিতে বসে আছে, ওই যে পাখি দেখেন, ওই যে ওই যে দেখেন জাম্বুরের গাছে, ওই যে ওই যে ওই যে উড়ে গেছে, এই যে বলে জগদত্ত।
কোথায় এটা? জাম্বুরা গাছের উপরে? ওই যে চলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জগৎ দত্ত না?
এ তুই তুই করলো না এই পাখি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন হলো মৌসুম তাদের, এটাকে ডাক দিতে পারবো আমি?
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
এটার নাম হলো জগদত্ত। আমরা কই আমাদের গারো ভাষার মধ্যে কই জগদত্ত। ওই যে ডাকতেছে
আচ্ছা, তারপরে আমরা কোনটা শুনবো এখন?
কোকিল,
কোকিলের না? এটা কোকিলের না?
এটা হলো কোকিল। আর একটা হচ্ছে বউ কথা কর, একটা ছিল কাঁচা কাতল, আর একটা হলো আছে
আচ্ছা, কাকাতুয়া একটা আছে, শ্যামা,
শ্যামা, শ্যামা শ্যামা না তো ইয়া। আর কাছে আমি একটা ডাকি একটা,
এটা কি?
এই যে এখন দাগে যে বসন্তকালে সব পাখি থাকবে, বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের দাগ এইভাবে ডাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা শুনবো?
তা তারপরে হইলো আপনার এই যে এখন যে আসতেছে দোয়েল, শ্যামা, কত কিছু আছে। অন ডাক তো সম্পূর্ণ কিছু আমি পারি না, হালকা হালকা করে পারি। তা মনে করি তার সাথে ইয়া যোগাযোগ করি আমি, ওই পাখির সাথে আমি যোগাযোগ করি, পাখিও ডাকে আমার সাথেও ডাকে।
আচ্ছা,
নীল পাখি, নীল হলুদের পাখি একটা বলবো, আমরা বলিল আমাদের গারো ভাষার মধ্যে আচ্চু কুচিরং করে, আচ্চু কুচিরং বলে, আচ্চু কুচিরং আমাদের গারোয়াতে। ওই যে এই যে ডাকতেছে, এই যে
এগুলাই নাকি আরো আছে?
আরও ছিল, মনে করো ভুলে গেছি দাগগুলা। আমি অনেক দিন যাবৎ মনে করো ইয়া করি না, এই যা ব্যবহার করি না বা এই ইয়া করি না।
আচ্ছা আচ্ছা,
অনেক দাগের আছে, মহিষের দাগ আছে, গরুর দাগ আছে, ছাগলের দাগ, কুকুরের ডাক অনেক পারি। মনে করো ওগুলা মনে করো অনেক বয়স হয়ে গেছে, বয়সের কমের বয়সের দাগ। তা মনে করো দেখি আরেকটা মহিষের ডাক, মহিষ তো দাগ ডাকে।
এটা মহিষ।
মহিষ মনে করো গরুর সার যখন অনেক বাতান আছে গরু বা ওই দিক দিয়ে ওই দিকে দল আসতেছে, এই দিক থেকে দল আসতে এই দিকে যাইতেছে, তখন এই ষাঁড় গরুগুলা এইভাবে কথা কয়। আমি কি সর্বনাশ, গরুগুলো এরম করে কে? মনে যুদ্ধ, বিশ্বযুদ্ধ হবো মনে করে, তেলা তেলে গোতাগুতি করবো হেরা মনে করে, হ্যাঁ তো ফুস ফাঁস ফুস ফাঁস করতেছে মনে করো এইভাবে করে। মনে সিঙ্গা, এই সিংগুলা ধার দিতে মনে মাথার মধ্যে গলছি করে, হ্যাঁ কার হাতে কার যুদ্ধ, কারে ধর্ম কারে কুমু, এইভাবে করতো। মাঠে আমরা অনেক গরু বিড়ালে দা দাগ তো পারে, কি করবো না, বলার পরে বলা যাইতাছে।
শিয়ালের ডাক, কুকুরের ডাক, শিয়ালের ডাক।
এই বিড়াল মারামারি যুদ্ধ করে, তারা এলে মনে করে কাম কাম জায়গায় যুদ্ধ করতেছে।
কাঁচা বিড়াল
হুম,
তারপরে কুকুর তো কুকুর, শিয়াল তো শিয়াল। কুকুর তো মনে করে মানুষ দেখলেই বে বে করে বউ বউ করে ওঠে। যখন দেখবো বাস পাকে না তখনই যায় জায়গা। এই তো কি আমার শেষ মনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।